হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদেরকে আমার চ্যানেল অনেক অনেক স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা ছিল দ্বাদশীর দিন। দেখো সকাল সকাল ছাদে চলে আসলাম, আর ছাদে এসে দেখতে পাচ্ছি কি সুন্দর নেচারের একটা ভিউ। আমার তো দারুণ লাগছিল এরকম একটা ভিউ দেখতে নিজের ছাদ থেকেই। নিজের ছাদ থেকে যদি হিল স্টেশনের একটা ভিউ দেখতে পারি তাহলে কি মজাটাই না লাগে। তোমাদের কেমন লাগবে এরকম ছাদ থেকে পাহাড়ের ভিউ দেখতে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
কিন্তু সময় এখন সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটার সময় দেখো কি সুন্দর আলো আলো হয়ে গেছে চারদিকটা, আর ফুলগুলো কি সুন্দর লাগছে। গাছগুলো দেখতে এত ভালো লাগছিল যে মনটাই ভরে গেল সুন্দর সবুজ চারদিকে দেখে।
আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।
ফুল তোলা আমার হয়ে গেল, ঠাকুরের জন্য এই কটা ফুল তুলেছি, বাকিগুলো গাছে থাক। এইদিকে দেখো একটা কুমড়ো গাছও হয়েছে, এটা দেখাতে ভুলে গিয়েছিলাম, ভাবলাম তোমাদেরকে আরেকবার একটু দেখিয়ে দিই।
দ্বাদশীর ভোগের জন্য মা রান্নাগুলো হয়ে যাচ্ছে, ঘ্যাট হয়ে গেল, তারপর কচু শাকটাও হয়ে গেল, পকোড়াগুলোও ভাজা হয়ে গেল, ঠাকুরকেও সাজানো হয়ে গেল। কি সুন্দর দেখো ফুল দিয়ে সাজিয়েছে মা, খুব সুন্দর লাগছিল আজকে ঠাকুরকে দেখতে। এখানে দেখো মার ভোগ লাগানোও হয়ে গেছে, কি সুন্দর করে মা সাজিয়ে দিয়েছে সব কিছু। আমি খুল আমি খালি সবজিগুলো কেটে দিয়েছিলাম আর মা সব রান্না করেছে। ভোগ লাগানোটা খুব সুন্দর লাগছে। সোনাই বলছে ও ঠাকুরের মতন বসেই খাবে, ঠাকুরের ভোগ লাগানো দেখে ও বলছিল যে আমি ঠাকুরের মতনই খাবো। তো ওকে এমনি একটা থালা দিয়েছি, তার মধ্যে সব কিছু সাজিয়ে এরকম করে ওকে খেতে দিলাম। খুব খুশি হয়েছিল এটা দেখে। বাচ্চাদের মন তো, ওদের মন একটু একটু মাঝে মাঝে রক্ষাও করতে হয়, তাই জন্য এরকম করে দিলাম। তারপরে দেখো এরকম করে সব কিছু কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, ওর মনটাও একদম ভালো হয়ে গেছিলো। একা একাই খাচ্ছিল অনেকটা। তারপরে আমি ভাবলাম যে আমি একটু খাইয়ে দিই ওকে। বিকেলবেলা চলে এসেছিলাম বড় কাকার বাড়িতে। দেখো মুরগির বাচ্চাগুলো নিয়ে ও কত খুশি হচ্ছে, সোনাইয়ের হাতে দিচ্ছে, আর ওর যে এত আনন্দ হচ্ছিল, ও আসার আগেই বলছিল মুরগি দেখতে যাব, মুরগি দেখতে যাব, তো ওইখানে ওকে নিয়ে আসলাম। খুব খুশি হয়েছিল ও। আর দেখো হাঁস মুরগি দেখে ওর মনটাই আনন্দে ভরে গিয়েছিল। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও কমেন্ট বক্সে। আজকের জন্য tata, bye bye, thanks for watching. আবার তোমাদের সাথে কথা হচ্ছে নতুন একটা ব্লগে।